আসসালামু আলাইকুম, Chalantika থেকে আমি আব্দুর রহমান। আজকের ভিডিওতে থাকবে আসিয়া সেট। আপনারা জানেন আমরা কথা দিয়েছিলাম আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট নতুন প্রোডাকশন হাউস থেকে আসার মাত্রই আমরা ডিসকাউন্ট দিয়ে দিব। তো এই আসিয়া সেটও আমরা চমৎকার একটি ডিসকাউন্ট দিয়েছি, একদম অকল্পনীয় একটি ডিসকাউন্ট, মানে আপনারা আশাও করতে পারবেন না এত কম টাকায় আমরা এত কিছু দিচ্ছি আপনাদের। খাস পর্দা করা যাবে খুব সহজে, আপনি এটা একটিমাত্র হেজাব ইউজ করে খাস পর্দা করতে পারবেন। এই আসিয়া সেটের আগে ডিজাইনগুলো দেখাই পার্ট টু পার্ট, এটা সবগুলো ডিটেলস দেই, তারপরে আমি এটার অফার প্রাইসটা বলে দিচ্ছি। খুবই চমৎকার, মানে সারপ্রাইজ হয়ে যাবেন আপনারা। ফার্স্টে এটার হেজাবটা দেখেন, এত ফ্রি সাইজের একটি হেজাব আমরা এখানে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এটা ফ্রন্ট সাইডে দুইটা লেয়ার, ব্যাক প্যানেলে তিনটা লেয়ার। আর ব্যাক প্যানেলের সাইজটা একটু দেখেন, প্রত্যেকটা পোর্শনে থাকবে 100% চায়না শার্টিং, থুতনিতে থাকবে এলাস্টিক, থাকবে লুফ, কপাল ঢাকার জন্য ক্যাপ, স্লিপসের পোর্শনটা হচ্ছে কোনোই পর্যন্ত কাট করা এবং এখানে বাটারফ্লাই করা। আপনারা যাতে বুঝতে পারেন এটা কতটা ফ্রি সাইজের, সেজন্য আমি একটু ওয়্যার করে দেখাচ্ছি। লাইভ ভিডিও করি নিজেদের লোকেশন থেকে, প্রোডাক্ট সম্পর্কে যা বলছি বা যেভাবে দেখাচ্ছি আপনিও এভাবে আমাদের লোকেশনে এসে প্রোডাক্ট দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন। একদম রেডি একটি জিলবাব, যে কেউ ইজিলি ওয়্যার করতে পারবেন খুব সহজে। যেটা বললাম যে ক্যাপের পোর্শনটা থাকবে ফ্রন্ট সাইডে, এইভাবে আপনারা এটাকে ওয়্যার করে ফেলবেন। এই যে থুতনিতে থাকবে এলাস্টিক, মানে খুবই সহজে আপনি এটাকে ওয়্যার করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে লুপ থাকবে, এটা সাইজটা একটু দেখাই। ফ্রন্ট সাইডটা দেখতে পাচ্ছেন দুইটা লেয়ারিং এখানে, আর এটার ব্যাক প্যানেলটা একটু দেখেন এটা কতটা ফ্রি সাইজের। আমরা লাইভ ভিডিও করি, দেখতে পাচ্ছেন যা দেখাচ্ছি আপনি সেম প্রোডাক্টটাই আউটলেটে এসে দেখে নেবেন। ব্যাক প্যানেলটা দেখেন কতটা লং, একদম হুবহু আমাদের যে পিকচার রয়েছে পিকচারের মতো। আর ভিতরে কিন্তু এনাফ স্পেস আপনি পাবেন, ভিতরে অনেক ঢোলা দেখতে পাচ্ছেন, এনাফ স্পেস। এবং এই দেখেন কোনোই পর্যন্ত কাট করা, এখানে বাটারফ্লাই এবং শার্টিং গুলোর একটু ফিনিশিং দেখেন, অরিজিনাল চায়না শার্টিং, খুবই গ্লেজি আউটলুক আপনি এখান থেকে পেয়ে যাবেন। খাস পর্দা করা কতটা সহজ আপনারা একটু দেখেন। এটা তো আপনি ওয়্যার করলেন, ব্যাক প্যানেলে আপনি এখন তিনটা লেয়ার দেখতে পাচ্ছেন। আপনি জাস্ট একটি লেয়ারকে এভাবে ফ্রন্ট সাইডে এনে লুফটার মাধ্যমে ফিটিং করে বেঁধে ফেলবেন। এই যে লুফের মাধ্যমে খুব সহজে এটাকে ফিটিং করে বেঁধে ফেলবেন। দেখেন চোখ ঢেকে আপনি খাস পর্দা করতে পারবেন শুধু এই একটি হিজাব ইউজ করে। দেখতে পাচ্ছেন ফ্রি সাইজের এই নিকাবটা থাকবে ফ্রন্ট সাইডে, এটা আপনি লুফে বেঁধে খুব সুন্দরভাবে ফিটিং করে রাখতে পারবেন। আর এই টাইমে হচ্ছে ব্যাক প্যানেলে থাকবে দুইটা লেয়ার, দেখতে পাচ্ছেন লেয়ারিং গুলো একদম ঢোলা ঢালা কমপ্লিট একটি হিজাব, যেটা দিয়ে খুব সহজে খাস পর্দা করা যায়। এটা হচ্ছে আসিয়া সেটের হেজাবের ডিটেলস। এটার সাথে যে গ্রাউন্ডটা আমরা দিচ্ছি, গ্রাউন্ডটাও সেম ফেব্রিক্সের, খুবই বড় ঘেরের। আবার বলছি লাইভ ভিডিও চলছে, যেভাবে দেখাচ্ছি আপনিও এভাবে আমাদের আউটলেটে এসে দেখে নেওয়ার সুযোগ পাবেন। বড় ঘেরের গ্রাউন্ড দেখতে পাচ্ছেন, গ্রাউন্ডের ঘেরের বিশালতা কতটা বড় ঘের। এটা ওয়্যার করার পর অটোমেটিক রাফেল পরে থাকবে, ফ্রন্ট সাইডেও রাফেল থাকবে, ব্যাক প্যানেলেও রাফেল থাকবে, অটোমেটিক রাফেল পড়বে।
খুবই বেশি ফেব্রিক্স আমরা ইউজ করি। বডিগুলো ফ্রি সাইজের, আপনারা তো জানেন আমাদের প্রোডাক্টের বডি ফ্রি সাইজের থাকে 48 থেকে 50। আপনারা যে কেউ ইজিলি ওয়্যার করতে পারবেন। যারা আনহেলদি রয়েছেন তার জন্য রয়েছে লুফ, লুফের মাধ্যমে ফিটিং করে এটাকে ওয়্যার করতে পারবেন। আর স্লিভসটা তো দেখেন খুবই কিউট, স্লিভস এলাস্টিক, হেলদি আনহেলদি যে কেউ ইজিলি ওয়্যার করতে পারবেন। একদমই প্রিমিয়াম কোয়ালিটির সুইং, দেখেন খুবই প্রিমিয়াম একটি সুইং এ আপনারা আমাদের যে কোনো প্রোডাক্ট পাবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গ্রাউন্ডের ডিটেলস। এটার সাথে আমরা দিচ্ছি আরো একটি পার্ট, যেটা হচ্ছে ডাবল লেয়ারের নোজ নিকাব, ফুল কাভারেজ ফ্রি সাইজের নোজ নিকাব। দেখতে পাচ্ছেন নিকাবের সাইজটা, এখানে হচ্ছে ডাবল পার্ট থাকবে এবং ফ্রি সাইজের লুপ, যেটা দিয়ে খুব সহজে এটাকে বেঁধে ফিটিং করে আপনি ওয়্যার করতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নিকাবের ডিটেলস। নিকাবগুলোর প্রত্যেকটা পোর্শনেও সেম ভাবে চায়না শার্টিংটা আপনি পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন চায়না শার্টিংটা আমরা হ্যাম কোয়ালিটি চাপ সেলাই এবং ওভারলকের মাধ্যমে এখানে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করেছি। আপনি ডাবল লেয়ারের একটি নিকাব দুবাই চেরি ফেব্রিক্সের, তার সাথে পেয়ে যাচ্ছেন খুবই বড় ঘেরের একটি গ্রাউন্ড এবং যেই জিলবাবটা আমি ওয়্যার করে দেখালাম এই জিলবাবটা সহ সম্পূর্ণ সেটটা পাবেন ডিসকাউন্ট প্রাইসে মাত্র 2500 টাকায়। আপনারা জানেন এটা রেগুলার প্রাইস ছিল 3000 টাকা, আমরা 500 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি আপনাদের জন্য। ডিসকাউন্ট করে দিচ্ছি আমরা, বাট এই ডিসকাউন্টটা ধরে রাখার দায়িত্ব আপনাদের। বেশি বেশি ভিডিও শেয়ার করে দিবেন এবং আপনার প্রয়োজনীয় প্রোডাক্টটাকে পারচেস করবেন। যেটা বললাম আমরা 100% গ্যারান্টি দিচ্ছি, আমরা যে প্রাইস কমিয়েছি এটার পেছনে প্রোডাক্টের কোয়ালিটিতে বিন্দু পরিমাণ কোনো ইফেক্ট পড়েনি। একদম 100% কোয়ালিটি ঠিক রেখে আমরা আমাদের নতুন প্রোডাকশন হাউস থেকে প্রোডাকশন বাড়িয়ে প্রাইসগুলো কমিয়ে এনেছি। আপনারা সরাসরি আমাদের লোকেশনে চলে আসবেন, অথবা যাদের পক্ষে আসা সম্ভব না, যারা ঢাকার বাইরে রয়েছেন তারা আমাদের সাথে স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে হোম ডেলিভারিতে প্রোডাক্ট অনলাইন অর্ডার করে দেখে নেওয়ার সুযোগ পাবেন। 2500 টাকায় 3 পার্টের আসিয়া সেট, যেটা দিয়ে খুব সহজে চোখ ঢেকে খাস পর্দা করা যাবে। এই টাইপের আরো বেশ কিছু সেট আমরা খুব শীঘ্রই পাবলিশ করব, যেগুলোতে থাকবে এই টাইপের ডিসকাউন্ট। ডিসকাউন্ট প্রাইসে ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।